প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সেশন নম্বর এক নিয়ে আলোচনা করব। তো দেখো, পঞ্চম অধ্যায়ে তোমাদেরকে বলা হয়েছে চলো নেটওয়ার্ক বানাই, অর্থাৎ এই অধ্যায়টিতে নেটওয়ার্ক সম্পর্কে তোমাদেরকে ধারণা দেওয়া হবে, একটি নেটওয়ার্ক কীভাবে তৈরি হয়, কতগুলো এলিমেন্ট ব্যবহার করা হয়, কি কীভাবে কাজ করে তা নিয়ে একটা ধারণা দেওয়া হবে। দেখো, এখানে বলা হয়েছে নেটওয়ার্ক সম্পর্কে আমরা সবাই জানি। বর্তমানে বর্তমান সময়ে আমরা সবচেয়ে বেশি যে নেটওয়ার্কটি ব্যবহার করি সেটি হলো ইন্টারনেট। ব্যবহারকারী হিসেবে আমরা ইন্টারনেটের মাধ্যমে যে তথ্য চাই তাই মুহূর্তের মাঝে আমাদের হাতে চলে আসে, কিন্তু কম্পিউটারকে এই তথ্য আমাদের কাছে পৌঁছে দিতে বেশ কিছু ধাপ অতিক্রম করে অনেকগুলো কাজ করতে হয়। এই অভিজ্ঞতা থেকে আমরা কম্পিউটার নেটওয়ার্কের সেই ধাপগুলো সম্পর্কে জানব। এরপর আমরা আমাদের বিদ্যালয়ের দুটি কম্পিউটারের মাঝে নেটওয়ার্ক তৈরি করে রিসোর্স, ফাইল অথবা হার্ডওয়্যার ইত্যাদি শেয়ার করব। তো দেখো, সেশন ওয়ান, এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল স্থানান্তর। আজকের সেশনটি আমরা শুরু করব একটি সমস্যা সমাধানের মধ্য দিয়ে। এসো নিচের ঘটনাটি পড়ে জাহিনের সমস্যাটি সমাধানের একটি উপায় বের করার চেষ্টা করি। বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য নবম শ্রেণীর শিক্ষার্থী জাহিন বিদ্যালয়ের একটি ভিডিও প্রতিবেদন বানাচ্ছে। ভিডিওটি সে তাদের বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবের একটি কম্পিউটার ব্যবহার করে এডিট করছে। আজ অনুষ্ঠানের দিন সবার সামনে উপস্থাপনের জন্য জাহিনকে ভিডিওটি বিদ্যালয়ের অডিটোরিয়ামে রাখা ল্যাপটপে নিতে হবে। কিন্তু ভিডিও ফাইলটির সাইজ এত বড় হয়ে গিয়েছিল যে কোনো কোনো পেন ড্রাইভ ব্যবহার করে সেটি স্থানান্তর করা সম্ভব হচ্ছে না। জাহিনের কাছে অন্য কোনো হার্ড ড্রাইভ নেই যে সেটি ব্যবহার করে ভিডিওটি সে স্থানান্তর করবে। জাহিন এখন চিন্তা করছে ভিডিওটি তাহলে সে কিভাবে সবার সামনে উপস্থাপন করবে। জাহিনের মতো এমন অবস্থায় আমরা কি করতাম? এসো জোড়ায় আলোচনা করি এবং বন্ধুরা মিলে কি কি উপায় বের করতে পারলাম তা ছক এক দশমিক পাঁচে লিখি। এইখানে একটা ছক দেওয়া আছে এবং এখানে হচ্ছে তোমার বন্ধুদের সাথে আলোচনা করে তুমি এই অবস্থায় কোন কোন কাজগুলো, ধাপগুলো পূরণ করতে পারতা বা ধাপগুলো কোন কাজগুলো করতা তা এই জায়গায় লিখতে বলা হয়েছে। তো দেখো, আমরা এর একটি নমুনা সমাধান দেখি। ধরো যে এই সময় আমি দুটো কম্পিউটারের মধ্যে সরাসরি তার দিয়ে তার দিয়ে সংযোগ দিয়ে ফাইল স্থানান্তর করতে পারতাম, অর্থাৎ দুটোকে ইন্টারকানেকশন এর মাধ্যমে একটা তারের মধ্যে দিয়ে যোগাযোগ করিয়ে আমি ফাইল স্থানান্তর করতে পারতাম। এরপর দ্বিতীয় হচ্ছে তার ছাড়া ওয়াইফাই সংযোগ স্থাপন করে আমি কি করতে পারতাম, দুইটো একটা থেকে অন্যটির ফাইল ট্রান্সফার করতে পারতাম।
এক কম্পিউটার থেকে গুগল ড্রাইভে আপলোড করে অন্য কম্পিউটার থেকে ডাউনলোড করে নিতাম। এরপর গুগল ড্রাইভে আপলোড করার পর লিঙ্ক অন্য কম্পিউটারে মেল মেল করা, এরপর ইমেইলের সাথে সংযুক্তি হিসেবে পাঠানো। এই কাজগুলোর মাধ্যমে আমরা কি করতে পারতাম, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে এটা পাঠাইতে পারতাম, তাই না? জাহিনের সমস্যাটি সমাধানের বেশ কয়েকটি উপায় তো আমরা বন্ধুরা মিলে বের করলাম, কিন্তু এই উপায়গুলো আসলে কতটা কার্যকর আর কোন পেন ড্রাইভ বা হার্ড ড্রাইভ ছাড়া কোনো পেন ড্রাইভ বা হার্ড ড্রাইভ ছাড়া এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও বা অন্য যে কোনো বড় ফাইল স্থানান্তরের উপায় বা কি? আমাদের বাড়িতে বা বিদ্যালয়ে থাকা বিভিন্ন কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মাধ্যম মধ্যে যে কোনো ফাইল আদান প্রদানের সবচেয়ে বড় পদ্ধতি হলো ডিভাইসগুলোকে একটি নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করে দেওয়া। সেটি কিভাবে করা যায় তাই আমরা এই শিখন অভিজ্ঞতার মাধ্যমে শিখব। কিন্তু নেটওয়ার্কের মাধ্যমে আর কি কি কাজ করা যায়, এসো দলগতভাবে আলোচনার মাধ্যমে নেটওয়ার্ক আমাদের কি কি কাজে আগে বা আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা কি তা নির্ণয় করার চেষ্টা করি এবং ছক পাঁচ দশমিক দুইয়ে লিখি। ছক পাঁচ দশমিক দুই আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা। তো এইখানে হচ্ছে আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। তো দেখো ছক এক দশমিক পাঁচ দশমিক দুইয়ে আমরা লিখতে পারি একে অপরের সাথে যোগাযোগের ক্ষেত্রে আমাদের নেটওয়ার্ক প্রয়োজন পড়ে, তাই না? এরপর দুই নম্বর হচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে আমাদের নেটওয়ার্ক দরকার পড়ে। এরপর হার্ডওয়্যার রিসোর্স যেমন প্রিন্টার, স্ক্যানার ইত্যাদি শেয়ার করার ক্ষেত্রে আমাদের কি প্রয়োজন পড়ে, নেটওয়ার্কের প্রয়োজন পড়ে। তথ্য আদান প্রদান এর ক্ষেত্রে আমাদের নেটওয়ার্কের প্রয়োজনীয়তা থাকে পড়ে। এরপর পাঁচ নম্বর হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে অনলাইন শপিং করার ক্ষেত্রেও আমাদের ইন্টারনেট প্রয়োজন পড়ে। আচ্ছা, এখানে ইন্টারনেট বলতে কিন্তু শুধু মোবাইল নেটওয়ার্ককেই বোঝানো বোঝায় না, তোমরা পরবর্তী সেশনগুলোতে আরও ভালোভাবে বুঝবা। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে।